Minecraft এর নর্মাল সার্ভাইভাল এপিসোড খেলতে খেলতে আর ভালো লাগছে না। আজকে আমি খেলবো অনেক ধরনের মুড নিয়ে।
এখানে থাকবে আরো নতুন নতুন ওর, থাকবে নতুন নতুন আর্মার এবং টুলস, আরও থাকবে নতুন নতুন স্ট্রাকচার, আর তার সাথে থাকবে আরো নতুন নতুন এনিমেল, আর থাকবে মাইনিং এর নতুন নতুন পদ্ধতি, আর গাছ কাটার সুব্যবস্থা, আর আরও থাকবে আরো নতুন নতুন মোড। তো চলো শুরু করি। Hello guys, welcome to my new Minecraft adventure. ভাই প্রথমে আমি এখানে স্পন হয়ে গেলাম। তো এখন আমার এখান থেকে প্রথমে কাঠ কাটতে হবে। আর নদীর ওই পারে দেখো ভাই কাঠ, মানে গাছ আর কি। তো গাছ তো চলো আমি তাতে নদী পার হয়ে তাতে গাছটা কেটে নেই। আমি সাঁতার কেন কাটছি না ভাই, আমি লাফিয়ে লাফিয়ে ভাই চলে যাচ্ছি, সমস্যা নাই। তো ভাই এটা গায়ে ভাই ট্রি, তো চলো এটাকে আমি ভাই কেটে নেই। তারপর এখান থেকে নতুন নতুন টুলস বানাবো। এটা কি ভাই সুগার কেন যেগুলো অনেক প্রয়োজনীয়। তো চলো আমরা গাছ থেকে ভাই টুলস বানিয়ে নিই আর গাছ কেটে নেই। তো ভাই আমি এটা এক্স বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো ভাই আমি কিছু গাছ কেটে নিয়ে আর তোমাকে করে শীত মারতে পারি। এটা কি রে ভাই? ভাই ওই দেখো ভাই হেলথ বার, ভাই র্যাপিডের উপর ভাই হেলথ বার দেখাচ্ছে। তো এটা তোমাদের দেখাই নেই, এটা হচ্ছে একটা নতুন মোড। তো চলো ভাই আমি গাছটাকে ভাই কেটে নিই। আর তোমরা তো জানোই ভাই আমি কত সহজে গাছ কেটে ফেলি। এই ভাই দেখো ভাই সব ভাই সাফ হয়ে গেছে।
What?
যা হোক ভাই তোমাকে এখন ভাই শিপ মারতে হবে, না হলে আমি বেড বানাতে পারবো, বেড না বানালে আমি ভাই রাত কাটাতে পারবো না। তো চলো আমি একটা শিপ খুঁজি। তো ভাই একটা শিপ পেয়ে গেছি, তো এটাকে মেরে নিই। তারপর আমাকে আরো দুটো শিপ খুঁজতে হবে। আরে ভাই এটা কি রে ভাই? হ্যাঁ এটা হচ্ছে নতুন ধরনের স্ট্রাকচার। তো চলো এটাকে আমি লুট করে নিই। তো প্রথমে এটা থেকে শুরু করি। এখানে আমার একটা বেডও আছে। তো চলো ভাই এখান থেকে আমি বেড পেয়ে গেছি আর অনেক কিছু পেয়ে গেছি। তো চলো এখানে একটা ভিলেজ খুঁজি। আর এটা কি ভাই? এটা প্রজাপতি। তো চলো একটা ভিলেজ খুঁজতে থাকি। ভাই একটা ভিলেজ পেয়ে গেছি ভাই, দেখো সামনে ভাই একটা ভিলেজ, একটা ল্যাম্প পোস্ট দেখা যাচ্ছে। তো চলো ভাই গিয়ে দেখি তাড়াতাড়ি।
Oh my God! Wow!
ভাই ভিলেজটা মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে। ভাই দেখো কত বড় ভিলেজ আর কত ভাই বাড়ি। তো চলো এখন ভাই লুট করে দেখি। তো ভাই এখানে একটা চেস্ট পেয়েছি ভাই। ভাই মোটামুটি ভালো জিনিস আছে, এগুলো নিয়ে নিই তাড়াতাড়ি করে। ব্রেড পেয়েছি চারটা, একটা এমারেল্ড, তো মোটামুটি ভালো।
তো ভাই বিশেষ থেকে সব কিছু চুরি টুরি করে নিচ্ছি। এখন চলে স্টোন মাইন করতে যাই। তো এদিক দিয়ে ভাবছি যাই, তো চলো। তো ভাই আমার স্টোন মাইন করা শেষ। এখন আমার নিজে থাকার জন্য একটা শেল্টার বানিয়ে নেবো, মানে ছোটোখাটো করে। তো এখানে ভাই বানিয়ে ফেলি। তো আমি এখান থেকে ভাই প্রথমে ফার্নেসটা বানিয়ে নেই, তাহলে আমি খাবার কুক করতে পারবো। তারপর আমার ভাই এমনি দেখো ভাই হাংরি বার ভাই কমে যাচ্ছে ভাই, বা বাড়ছে, তো এটা তাড়াতাড়ি ফিল করতে হবে। তো আমি এখানে ভাই ফুয়েল হিসাবে ভাই আমি স্ল্যাব ব্যবহার করতে পারি, তাই এটা সবচেয়ে বেশি কার্যকরী। তো আমি স্ল্যাব দিয়ে দিলাম, আর এখানে ভাই কিছু মাটন ভাই কুক করতে দিলাম। আর কিছু ব্রেড ছিল, আর ব্রেডগুলো আমি খেয়ে আমার পেট ভরিয়ে নিই। তো ভাই আমার খাওয়া শেষ। তো এখানে আমি কি ভাই চেস্ট ভাই চেস্ট মধ্যে সব কিছু রেখে দিই ভাই, আমি যত জিনিস আছে। তো ভাই সব কিছু রেখে দিয়েছি, আর এখানে ভাই বেডও দিয়ে দিয়েছি। আরও ভাই এখানে আমার কত কিছু আছে বানানোর। তো চলো ভাই আমি এখানে আমার ভাই আমার এরিয়াটাকে ভাই ফ্ল্যাট করার চেষ্টা করি, সেই দিক থেকে শুরু করি। তো ভাই আজকে আমি খেলবো না, আজকে এতটুকুই থাকুক। আর তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, আর সবসময় ভিডিও দেখো।